Hello everyone, আমি শম্পা। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। না না, ঘুরতে ঠিক নয়, আজকে আমরা এসেছি বড় কাছারি। তোমরা তো এবার বলতেই পারো যে তুমি কতবার বড় কাছারি যাও। আসলে বাবা আমাদের যতবার ডাকে আমরা বাবার টানে ততবারই বাবার কাছে পৌঁছে যাই। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তারার ফোন। আমায় বলল আজকে আমরা যাবো বড় কাছারি, যাবে কি? প্রথম তো অনুমনো করছিলাম, কিন্তু কিছু তো করার নেই, বাবা ডেকেছে, আসতেই হবে। তো আমরা চলে এলাম। আর দেখো আমরা এই দোকান থেকে প্রসাদ নিয়ে নিচ্ছি। তোমরা তো অনেকেই জানো এখানকার সিস্টেম, যেখানে গাড়ি রাখা হয় সেখান থেকে নেওয়া হয়। আর দেখতে পাচ্ছ কি সুন্দর গোপালগুলো, কি দারুণ না? এর আগের বারে তোমরা দেখেছিলে আমি এসেছিলাম একা, মানে আমি আর ননি এসেছিলাম ননির বন্ধুর বোনের এখানে চুল দেওয়ার জন্য। এর আগে আমি রিন্টুর সঙ্গে এসেছি, তারার সঙ্গে এসেছি, কিন্তু আমরা এই চারজন অনেক বছর পর একসঙ্গে এলাম। তেমন একটা আশাও হয়নি আমাদের। আর দেখতে পাচ্ছ কত দোকান আছে। আর হ্যাঁ, তোমরা বলতেই পারো আজ যেহেতু সোমবার তাহলে এত ফাঁকা কেন? কারণ আমরা এসেছি এখন বাজে প্রায় আড়াইটে, কেন ফাঁকা থাকবে না বলো? আজ আমরা এসেছি একটা বিশেষ কারণে। আজ আমাদের এক বিশেষ দিন। আর তোমরা বলতেই পারো যে আমি কেন বারবার আসি, কারণ বাবার কাছে আমি যা চাই তাই পূরণ হয়ে যায়। আর যখনই আমার সেই উইশটা পূরণ হয়ে যায় তখনই আমার বাবার কাছে চলে আসি। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর তোমাদের জন্য একটা দারুণ গুড নিউজ আছে, সবটাই তোমাদেরকে বলবো। ভীষণ সুন্দর একটা গুড নিউজ। তো চলো, আমাদের জল নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে এত আছে এই দিদিরা, এরা সবাই কিন্তু তিলক করে না খুব সুন্দর মানে পরিয়ে দেয়। আমার পড়তে ভালো লাগে না তাই আমি পড়িনি, কিন্তু অন্য কেউ পড়লে খুব ভালো লাগে। তো এখানে জলের মধ্যে অল্প মধু, ঘি আর দুধ দিয়ে আমরা বানিয়ে নেবো, আর এটাই বাবার মাথায় ঢালা হবে। তো দেখো রিন্টু আর তারা মিলে এটা বানিয়ে নিচ্ছে। আচ্ছা, তোমরা কি কেউ গুড নিউজটা গেস করতে পারবে? গেস করতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে বলে দিও। তো চলো আমাদের এটা হয়ে গেছে, আমরা যাই। আর এই রাস্তাটা এতটাই স্লিপ কি বলবো, একদম পা টিপে টিপে হাঁটতে হয়, মানে ভীষণ স্লিপ, কারণ এখানে বাতাসা থাকে আর সেই জন্য জল আর জলও থাকে, সেই জন্য কিন্তু রাস্তাটা প্রচুর স্লিপ হয়ে যায়।
আর আজকে কিন্তু অনেকটাই ফাঁকা, আজকে ফাঁকা নয় মানে এই সময়টা ফাঁকা, এই সময়টা মানে সবাই তো সকাল সকাল আসে জল ঢালতে, আমরা এসেছি দুপুর দুপুর। আর এই হচ্ছে সেই মন্দির। তোমরা যারা যারা এখনো পর্যন্ত এখানে আসেনি, আমি অবশ্যই বলবো তোমরা এখানে এসে বাবাকে একবার দর্শন করে যাও, তোমাদের মনের ইচ্ছে পূরণ হবে। কেন পূরণ হবে না বলো? এখানে এত এত দেখতে পাচ্ছ কত কাগজে মানে সবাই উইশ লিখে গেছে, নিশ্চয়ই পূরণ হয় তাই দিয়েছে। আমার তো খুব পূরণ হয়, তাই আমি যখনই আসি এখানে বাবার কাছে কিছু না কিছু উইশ আমি বাবার কাছে করি। আর দেখতে পাচ্ছ এখানে সবাই গন্ডি কাটছে, আর এটা না কেউ গন্ডি কাটে তাকে টপকে যেতে নেই, তাই আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো কতটা এখনও ভিড়। আর সবথেকে খারাপ লাগার বিষয় হচ্ছে আমরা এত ভালোবেসে যাওয়ার জন্য যে ফুলটা আনি সেটা কিন্তু কিছুক্ষণ পরে এখানে গড়াগড়ি খায়, আর নেই, এটাই বাস্তব। আর সবথেকে খারাপ লাগছিল এই চরণামৃতগুলো যখন ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছিলো, সেটা সবাই পা দিয়ে দিয়ে চলে যাচ্ছিলো। আমরা মন্দিরে চারপাশ ঘুরে নিলাম, তিন আমরা তিনবার ঘুরেছি। আর এবার যাবো মন্দিরের ভেতরে। আর এখানে যে আছে দেখো এতগুলো কাগজ, এখানে সবাই নিজের মনের ইচ্ছায় লিখে গেছে। তো যখন তুমি তোমার ইচ্ছাটা লিখে যাবে কাগজে, তখন কিন্তু অন্য কারোর একটা খুলে দেবে, তখন তার মনের ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। এটাই সবাই করে। তো চলো, আর এখানে তো সবাই কিন্তু গন্ডি কাটছে এখনো, এখন প্রায় তিনটে বেজেই গেছে, তিনটে সাড়ে তিনটে। আর এখনও কিন্তু মন্দিরে অনেক অনেক দর্শনার্থী আসছে, অনেক যারা জল ঢালবে তারাও কিন্তু আসছে। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরে, যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই আমি ভেতরে দেখাচ্ছি না, জাস্ট ওপর থেকে দেখালাম। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর চারিদিকে এত বলতা, তার পায়ে বলতা কামড়ে নিয়েছিল। তো ধূপ ধূপ আর মোমবাতিটা বাইরেই দিতে হয়, ভেতরে দেওয়ার ব্যবস্থা নেই। আমাদের ধূপ মোমবাতি দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে পুরাতন ঘাট, আর এখানেই সবাই আগে জল টল নিত। আর ওই ঘাটে নতুন করে করা হয়েছে, আমরা এখানে আসিনি কারণ এখানটা অনেক ভিড় হয়। চলো, আমাদের অনেক বেলা হয়ে গেছে, এবার আমরা খাবো। প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, আমরা সকাল থেকে না খেয়ে আছি। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ও হ্যাঁ, আরেকটা কথা দেখো, আজকে তারা আমি ম্যাচিং ম্যাচিং করে পরেছি, আর রিন্টু মিঠুনদা কিন্তু ম্যাচিং ম্যাচিং করে পরেছে। আনফর্চুনেটলি দুজনে কিন্তু এক হয়ে গেছে। তো আমরা এখানে এখানকার হোটেলে সব হোটেলে নিরামিষই থাকে, এটা কমন ব্যাপার। তো আমরা ভাত অর্ডার করেছি, আর রিন্টু খাবে পরোটা, ওর সব থেকে ফেভারিট পরোটা, ও ওটাই খাবে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। নুরির জন্য একটা গিফট কিনেছি, গিফট মানে কি খেলনা, ও বলেছে কিছু আনতে হবে না, তবুও বাবা মা কোথাও গেলে একটু তো মন করে কিছু কিনতে ওদের জন্য। তো ওর জন্য একটা ঢোল কিনেছি, ও খুবই খুশি হবে ওই ঢোলটা পেয়ে, কারণ অনেকদিন ধরে বলছে ঢোল কিনবো ঢোল কিনবো। আর ঢোলটা কিন্তু খুব সুন্দর, আওয়াজটাও খুব সুন্দর। আর এইখানে দেখো কতগুলো স্নেক প্ল্যান্ট ছিল, আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু বলে এখানে এরমভাবে বিক্রি হয় না, এরা একসঙ্গে অনেকগুলো বিক্রি করে। ওখানে অনেকগুলো গাছ ছিল। আর চলো আমাদের বাড়ি ফেরার পালা, এখন প্রায় সাড়ে চারটে বাজতে যায়, আর পাঁচটা থেকে পড়ানো আছে, কিছু করার নেই। তো চলো,
আমি এখন এখানে বসে আছি, আর রিন্টু গেছে তারা একটু ওদেরকে একটু নিয়ে আসতে, কারণ ওরা যাবে অটোতে। আর যেহেতু অনেকটা রাস্তা তোমরা জানো এখান থেকে যারা যারা এসেছো, সেই জন্য ওরা গেল, মানে ওকে বলে একটু নিয়ে আসি, সেই জন্য রিন্টু বলে তাহলে ওদেরকে একটু নিয়ে আসি। আর এখানে বসো, বসে আছি এই রাস্তা। আর এখন বাজে প্রায় কটা বাজে, আট চারটে তিরিশ হয়ে গেছে, যেতে যেতে পাঁচটা বেজে যাবে। ওখান থেকে প্রায় আধ ঘন্টা লাগবে অটোতে। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। এই গাছটা দেখো কতটা বড়, আর ননির জন্য এই ঢোলটা তখন কিনলাম, এই দেখো এই ঢোল, আর একটা আছে খেলনা। এই গাছগুলো দেখলে আমার গ্রামের কথা খুব মনে পড়ে। আমাদের গ্রামের বাড়ির সামনে এরকম বড় বড় দু তিনটে গাছ ছিল, সেগুলো অবশ্য মানে ঝড়ে ভেঙে পড়েছে, তাই আজও মনে পড়ে গাছগুলো দেখতে। আজ ওই গাছগুলো দেখলে আমার মনে পড়ে যায়, মানে কত সুন্দর ছাওয়া হয়ে থাকতো আমাদের উঠোনটায় এই গাছটার জন্য, আর কত পাতা পড়তো শীতকালে দেখে পিসি প্রত্যেক দিন বিকেলবেলা সকালবেলা ঝাড় দিত এই গাছের পাতা।
আচ্ছা, গুড নিউজটা কি? গুড নিউজটা আমি বলবো না, নেক্সট ব্লগ দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে গুড নিউজটা কি। তাই আমি নিজের মুখে কিছু বলছি না, তোমরাই কিন্তু নেক্সট ব্লগে বুঝে যাবে। ওরা অটো পেয়ে গেছে আর আমরাও চলে এসেছি। আর দেখতে পাচ্ছ কিন্তু কতটা জোরে বাইকটা চালাচ্ছে, যেহেতু এখন চারটে চল্লিশ বেজে গেছে আর পাঁচটার মধ্যে ঘরে ঢুকতেই হবে, অনেকটা নাহলে লেট হয়ে যাবে। আমার স্টুডেন্টরা পড়তে আসবে আর গেটটা বন্ধ থাকলে ওরা তো ফিরে চলে যাবে, সেই জন্য তাড়াহুড়ো করছে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর গুড নিউজটা কি সেটা জানার জন্য অবশ্যই কিন্তু নেক্সট ব্লগে অবশ্যই অবশ্যই দেখো। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা দেখেছো একটা লাইক তো অবশ্যই করে দিও বলো, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক অনেক ইন্সপায়ার করে আরও আরও ভিডিও বানানোর জন্য। লাস্ট কয়েকটা ভিডিও তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, সত্যি অনেক ধন্যবাদ। তো চলো বাড়ি চলে এসেছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.